বকশীগঞ্জে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। জামালপুরের বকশীগঞ্জে ধানুয়া কামালপুর ইউনিয়ন যুবদলের উদ্যোগে দেশনায়ক সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়েছে। ৩০ মে শুক্রবার রাত ৮টায় ধানুয়া কামালপুর ইউনিয়ন যুবদলের কার্যালয়ে মিলাদ মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধানুয়া কামালপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মোশাররফ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ধানুয়া কামালপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক সাজু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক ফুলু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম মিন্টু, প্রকাশনা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম খোকন, ইলিয়াস মিয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অপু মিয়া সহ ধানুয়া কামালপুর ইউনিয়ন যুবদলের সকল ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধানুয়া কামালপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানের এক পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। Mohammad Ilias Shah, Bangla 52 news.com, Bakshiganj.
Dhanua Kamalpur union শাখা।
সবাইকে তার আলোচনা রাখার জন্য আমি
কামালপুর ইউনিয়নের ইউনিয়ন যুবদলের তার পিতার নাম মনসুর আহমেদ। থাকা অবস্থা বিভিন্ন বই বের হয়েছে। কথা বলে সত্য কখনো চাপা থাকে কে বিগত দিনে ফ্যাসিস্ট করেছিলেন 1971 সালে।
মধ্যে নিয়ে অ্যাডভার্টাইজ করা লাগবে না। আমার প্রতি, আমার ওই নামের প্রতি ভালোবাসাটা লোকের মতো এত কাছের মেয়ে। সে এমন কাজ করছে মধ্যে নিয়ে অ্যাডভার্টাইজ করছে।
তো আজকের এই স্মরণ
সবাইকে তার আলোচনা রাখার জন্য আমি
নাকি খারাপ কইলাম? অ্যাডভার্টাইজ করছে। যে ধরনের জ্ঞানের দরকার, যে আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি কবুল পরিচালনা করতে গিয়ে যে সমস্ত জোগাই বেলা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া।